দর্শক, জয়িতা ফাউন্ডেশনের স্টল ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এ। তো চলুন একটু জয়িতা ফাউন্ডেশনের ওনাদের বিভিন্ন প্রোডাক্ট দেখায় আপনাদেরকে। এটা বিশেষত মেয়েদের জন্য, নারীদের জন্য, নারীদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন মানে জামা কাপড় অ্যাকচুয়ালি, সেই জামা কাপড়গুলো আপনাদেরকে দেখাবো। জামা কাপড়, বেডশিট সবকিছু আর কি। আপু আসসালামু আলাইকুম। ইয়ে দেখেন, আচ্ছা আপনার অসুবিধা থাকলে আমি পরে কেটে দিব। আচ্ছা, এই কত করে ইয়েগুলো আপনাদের থ্রি পিস গুলো?
এটা আমাদের 2500 টাকা।
আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি, আমাদের নিজস্ব।
নিজস্ব প্রোডাক্ট। ঢাকাতেই নাকি ঢাকার বাইরে থেকে আসে?
না, আমরা আমাদের ঢাকাতেই তৈরি হয়।
ঢাকাতেই তৈরি হয়। এর মানে কি কাজ? এটা হাতের কাজ সব?
জি, এটা হচ্ছে মেশিন এমব্রয়ডারি।
Machine embroidery. 2500 টাকা থ্রি পিস।
জি, এটা থ্রি পিস।
Three piece.
এটা আমাদের
শোরুম প্রাইস 3000, আর এখানে হচ্ছে 2500 টাকা। এখানে এসে 2500 টাকা ওনারা বিক্রি করছেন। তো খুবই সুন্দর প্রোডাক্ট। আর একটা আপু দেখি,
আমাদের এখানে অনেক আনকমন ডিজাইন আছে।
আনকমন ডিজাইন দর্শক দেখুন, নিচের কাজগুলো আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর কাজ। মানে আপনাদের দেখে মনে হবে অনেকে যে পাকিস্তানি বা ইন্ডিয়ান যে ডিজাইনগুলো থাকে অনেক দাম, সেই রকমই, কিন্তু জিনিসটা আসলে বাংলাদেশের তৈরি। বাহ, পেছন সাইডটা অনেক সুন্দর, অনেক সুন্দর, চমৎকার। এটা প্রাইসটা কত আপু?
এটা আমাদের প্রাইস হচ্ছে 3000 টাকা।
3000 টাকা এটার প্রাইস। এটাও থ্রি পিস।
জি, হ্যাঁ, এটা
এটার সাথে ওড়নাটা? এটা ওড়নাটা
এটা তো
খুবই সুন্দর, দোপাট্টা খুবই সুন্দর, চমৎকার ডিজাইন গুলা দেখুন। এবং কাপড়টা নিশ্চিত অনেক ভালো কাপড়। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যেও কাজ করা। বাহ, নিচের দিকে অনেক সুন্দর কাজ। আর দোপাট্টা পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা, পুরোটাই কাজ করা। Thank you আপু, চমৎকার, খুবই সুন্দর। একটু কম দামের মধ্যে কি আছে কিছু?
হ্যাঁ, কম দামের।
একটু কম দামের মধ্যে স্টুডেন্ট যারা তাদের জন্য যদি একটু দেখাতেন।
কম দামের মধ্যে আমাদের এই ড্রেসটা আছে।
এই ড্রেসটা
এটা আমরা মাত্র 1600 টাকায় দিচ্ছি।
1600 টাকা।
একটা থ্রি পিস, পুরো একটা।
1600 টাকায় পুরো একটা থ্রি পিস, খুবই সুন্দর।
এটা আমাদের শোরুম প্রাইস 2000 টাকা।
শোরুম প্রাইস 2000 টাকা, এখানে 1600 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, নিচে কাজ করা। ও অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা দোপাট্টা,
পুরো একটা থ্রি পিস আপনারা পেয়ে
পুরো একটা থ্রি পিস 1600 টাকায়, চমৎকার সুন্দর থ্রি পিস 1600 টাকায়। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। Thank you. 1000-এর মধ্যে কিছু আছে? 1000-এর মধ্যে?
না, 1000।
1000-এর মধ্যে নাই। এটাই কি লাস্ট?
আমাদের 1600 থেকে শুরু, 4000 পর্যন্ত।
1600 থেকে শুরু, 4000 পর্যন্ত। 1600 থেকে শুরু, 4000 পর্যন্ত এগুলা।
এর মাঝে বিভিন্ন ধরনের ড্রেস আছে, অনেক ডিজাইন দেখেন এখানে,
হ্যাঁ, প্রচুর ডিজাইন দেখতে পাচ্ছি আপনাদের।
ডিজাইন এখানে প্রচুর ডিজাইন আছে।
আরেকটা সুন্দর, এই লালটা একটু দেখা যাবে লালটা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখা যাবে।
এটা কি কাপড়?
এটা হালকা লিলিয়ানা।
হালকা লিলিয়ানের উপরে। দেখুন দর্শক, এত সুন্দর গর্জিয়াস, চমৎকার সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা প্রাইসটা
এটা আমরা দিচ্ছি 2300 টাকা।
2300 টাকা, 2300 টাকায় চমৎকার সুন্দর থ্রি পিস।
এটা
এটা ওড়নাটা একটু দেখি। ওয়াও ওয়াও, চমৎকার সুন্দর, ছবি তুলতেই হয়। চমৎকার সুন্দর ওড়না দেখলেন দর্শক, সাথে সেলোয়ারটাও কাজ করা। বাহ, সেলোয়ারটা নিচেও কাজ করা, সুন্দর কাজ। এটা
এর মধ্যে আমি আর একটা ড্রেস আপনাকে দেখাচ্ছি লালের মধ্যে।
জি,
এই ড্রেসটা
বাহ, অনেক সুন্দর। দর্শক, চমৎকার চমৎকার সব ড্রেস। আপনাদেরকে আবারও বলছি, এটা হচ্ছে জয়িতা ফাউন্ডেশন। বাণিজ্য মেলায় আসলে আপনারা জয়িতা ফাউন্ডেশন খুঁজে একটু দেখে যাবেন। নিচের দিকের কাজগুলো দেখুন, এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ, ওরে আল্লাহ, এত সুন্দর কাজ, চমৎকার সুন্দর কাজ, চমৎকার সুন্দর কাজ। লালের মধ্যে পুরোটাই, যে কেউ দেখলে পছন্দ করবে, যে কেউ দেখলে পছন্দ করবে। চমৎকার সুন্দর কাজ। এটা কত আপু? 2500 টাকা। 2500 টাকা। এটা তো মানে আপনাদের শোরুম প্রাইস কত? 3000। 500 টাকা কম দিচ্ছে। ওয়াও দর্শক, 500 টাকা কম, শোরুম প্রাইস 3000, এখানে মেলায় 500 টাকা কম, 2500 টাকা। চমৎকার সুন্দর। এটার সাথে ইয়েটা কি সালোয়ারটা? ওয়াও, নিচে একটু সুন্দর কাজ করা, বিভিন্ন ধরনের ড্রেস আছে।
আমাদের এখানে বিভিন্ন ধরনের ড্রেস আছে, অনেক গর্জিয়াস কাজেরও ড্রেস আছে।
ওয়ান পিস আছে আপনার কাছে?
না, আমার কাছে কোনো ওয়ান পিস নেই, আমার সব থ্রি পিস।
ওয়ান পিস নাই, সব Three piece.
সব।
ঢাকায় আপনাদের শোরুম আছে কোথাও?
ধানমন্ডি 27,
ধানমন্ডি 27-এ। কি নাম?
রাপা প্লাজা।
রাপা প্লাজাতে। স্টলটার নামটা বলবেন?
আমাদের এটা তো জয়িতা, মানে পুরা এইটাই ফ্লোরটাই জয়িতা।
হ্যাঁ, ও ওইটাই রাপা প্লাজার জয়িতা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, রাপা প্লাজার জয়িতায় যে শোরুম আছে সেই শোরুমে ওনাদের ইয়েটা পাবেন। তো কেউ যদি কষ্ট করে এখানে আসতে না পারেন, আপনারা রাপা প্লাজা থেকে জয়িতা ফাউন্ডেশন থেকে আপনারা এই জামাগুলো কালেক্ট করতে পারবেন। আর যদি কষ্ট করে মেলা একবার চলেই আসেন, তাহলে এই সুন্দর সুন্দর সব জামা কাপড়গুলো আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম আপা। আপা কত করে পড়ে?
ভাই, আমার এটা 2400 টাকা রেট।
2400 টাকা রেট। আপনাদের এইগুলো কি সবই বাংলাদেশের মেড?
হ্যাঁ, এটা আমার কুমিল্লা খাদির উপরে আমি ব্লক করছি।
কুমিল্লা খাদির উপরে ব্লক করছে।
জি জি, খাদির উপরে সম্পূর্ণ এই যে ব্লক করে করছি।
বাহ,
আর এটার সাথে আমার এই যে
এটার সাথে এটা ওড়না,
দোপাট্টাটা, এটা দোপাট্টাটা, হ্যাঁ।
দোপাট্টা। বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার। এটার সাথে এটা পায়জামা আছে। বাহ,
শীত গরম 12 মাস পরার ড্রেস, খুবই আরাম, কুমিল্লা খাদি মধ্যে।
এই পায়জামাটা কি খাদি?
জি জি, পায়জামা খাদি, কাপড় এটাও খাদি, সবই খাদি।
সব খাদি।
শুধু আমি এটা জলসাপ করছি, ওটার মধ্যে করছি একটা ব্লক, কালারফুল করছি একটু জামাটা।
আচ্ছা,
আর কাপড় অনেক লাগবে, বুঝছেন?
অনেক সুন্দর কাপড় দর্শক দেখুন,
রেডিমেড করছি, রেডিমেড করছি আমার বুটিক্সে, এটা রেডিমেড করছি।
রেডিমেড, রেডিমেড,
এই যে
রেডিমেড, চমৎকার সুন্দর দর্শক, খুবই সুন্দর চমৎকার ড্রেসটা, মাত্র 2400 টাকা, পুরো সম্পূর্ণ খাদির উপর ডিজাইন করা, চমৎকার সুন্দর। Thank you আপা। আরেকটা যে ডিজাইন দেখি, আরেকটা 2400 টাকা একটা সুন্দর ড্রেস দেখলেন। আরেকটা ড্রেস দেখবো, আপু দেখাবেন। ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, চমৎকার সুন্দর।
প্রাইস কত?
এটা আরেকটা সাদা, 2400 করে সেল করতেছেন। এটা এই লাল আর সাদাটা কত করে বিক্রি করতেছেন?
সবই 2400।
সব 2400 টাকা, সব 2400 টাকা দাম। থ্রি পিস আপা, থ্রি পিস তো না?
জি জি জি।
Three piece, three piece, three piece 2400 টাকা করে। চমৎকার সুন্দর সাদাটা, ওয়াও অনেক সুন্দর,
সাদাটার সাথে সাদা পায়জামা, আর কিন্তু আপনার
এটা কি একই রেট?
খুবই সুন্দর,
আচ্ছা, নেই।
সুন্দর চমৎকার।
চমৎকার সুন্দর
আমাদের
ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই দর্শক।
একদম আমি নিজস্ব, এগুলো আমার নিজস্ব ডিজাইন।
এগুলো আপনার নিজের ডিজাইন করা? আপু নিজেই ডিজাইন করেছেন।
আমি ফ্যাশন ডিজাইনের উপরে কাজ করছি, বিসিক থেকে ব্লক শিখছি, তারপর যুব উন্নয়ন থেকে আমি টেলারিং শিখছি, তারপরে আমার জয়িতা ফাউন্ডেশন থেকে ফ্যাশন ডিজাইনের উপর কাজ শিখছি, শিখে আমি এগুলা নিজের জন্য।
আমাদের শর্ট ফিল্মে যদি আসতো তাহলে আমরা এত টাকা লাভ রেখে আমরা প্রাইসের রেটগুলো
ওয়াও, এগুলো কি ঢাকাতেই করেন নাকি অন্য জায়গায়?
আমি ঢাকাতে করি।
ঢাকাতেই করেন। আপনাদের অন্য কোথাও শোরুম আছে?
আমাদের জয়িতা ফাউন্ডেশনের শোরুম আছে।
জয়িতা ফাউন্ডেশনে?
জি জি
আচ্ছা, জয়িতা ফাউন্ডেশনের শোরুম আছে ঢাকায়। আর মেলায় আসলেও আপনারা জয়িতা ফাউন্ডেশন আছে মেলায়, জয়িতা ফাউন্ডেশন এখানে আসলেও আপনারা ওনাদের স্টলটা পাবেন।
আমরা এখানে আসছি
গতবারও আপনাদের স্টল ছিল, গতবারও আপনাদের
জি জি, আমরা প্রতিবারে জয়িতা ফাউন্ডেশন আমরা প্রথম পুরস্কার নিয়ে যাই, এবারও আশা করি ইনশাল্লাহ আমরা প্রথম পুরস্কার নিয়ে যাব। তো আমরা মানে আমাদের 64টা জেলার থেকে আমাদের মনে করেন যে এই জয়িতা ফাউন্ডেশনের সাথে আমরা জড়িত আছি।
ইনশাল্লাহ।
তো সবাই নিজস্ব হাতের কাজগুলো নিয়ে আমরা জয়িতাতে আসছি, ফাউন্ডেশনের সাথে জড়িত।
এবার কতজন এসছেন?
আমরা এবার 27 জন আসছি।
27 জন এসছেন।
জি জি।
দর্শক শুনলেন, 27 জন এসছেন আপুরা। চমৎকার সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং দামগুলা। আরেকটা জামা,
আর আমাদের যারা যে ফ্যাশনিয়াল যারা করে, এটা ব্লাউজের সাথে বা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুব সুন্দর, হলুদের সাথে নীল সাদা। ও, এই আরেকটা দেখেন, চমৎকার সব ড্রেস, চমৎকার সব ড্রেস।
এটা আপনি ইয়ের উপরে করছেন, ফ্লেক্সিবলের উপরে।
বাহ,
আমার মনে করেন আমার যে ফেব্রিক্সটা আমি দামি না হতে আমার খরচটা বেশি পড়ে,
আপনি যদি 2200 বলেন পাবেন।
আচ্ছা,
যার কারণে আমার সীমিত লাভ এখানে কিন্তু আমরা ছাড়তে আসি। আমরা কিন্তু শোরুমে যে রেটটা ধরে রাখি সেখানে কিন্তু এটা রাখতে পারি না, কারণ এখানে বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আমরা চাই প্রচার হোক, প্রচারে আমাদের দোকানে যাবে, তারা কেনাকাটা করবে, যার কারণে আমরা একটু এখানে ছাড় দিচ্ছি, ফিক্সড প্রাইস করতে পারতেছি না এখানে।
জি, আচ্ছা,
এটা যখন মনে করেন আমার এটা ফেব্রিক্সটা আছে আপনি ফ্লেক্সিবলের উপরে, তারপর আবার এখানে ব্লকটা গোল্ডেনের অনেক দাম, হ্যাঁ গোল্ডেনের অনেক দাম, হ্যাঁ এইভাবে করে।
হ্যাঁ, গোল্ডেনটা খুবই চমৎকার।
আর তারপর একটা এখন দর্জি তো বুঝে দেয়, তো এইভাবে আর কি
হ্যাঁ,
এগুলো রং কালারের গ্যারেন্টি, কাপড়ের গ্যারেন্টি, আপনার সব সিজনে পরার মতন একটা ড্রেস।
আমার এই জন্য আমার এই রেঞ্জ আমি এখানে চাইলে আরো বেশি চাইতাম, কিন্তু আমি শুধু প্রচারের জন্য যে আমার ভালো সেল হবে, ভালো সেল হওয়ার পরে আমার ইনশাল্লাহ একদিন আমি ছাড়া পাবো,
চ্যালেঞ্জ দিব এই কাপড়গুলো নিয়ে, চ্যালেঞ্জ দিব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এটা যাই হোক সব সময় পরার মতন কাপড়,
এই জন্য আর কি। ঠিক আছে,
এটার দাম কত বললো?
এগুলো হচ্ছে পিওর কটনের।
একই রেঞ্জে 2400।
একই 2400। মানে আপনার সবগুলোই 2400 টাকা।
আমি 2500 থেকে প্রথম থেকে আমি 100 টাকা অর্ডার করতেছি, তারপরে এখন আরো 100 টাকা করে অর্ডার করে দিচ্ছি, কারণ
এটা দেখাবো? অবশ্যই রাখবো।
আচ্ছা,
এটা ওনার সাইজ, 38 সাইজ,
আমি শুধু প্রচার, ইনশাল্লাহ আমি প্রতিদিন এক একজনের 2টা করে 3টা করে আমার ড্রেস দিচ্ছি, আমি সাড়া পাচ্ছি।
এই
ওনার সাইজ।
তো
ভিডিও দেখে আসলে কত দিবেন? এই ভিডিও দেখে যারা আসবে?
আমি যেটা প্রচার সবার জন্য এক, এখন যদি আসে যারা
আচ্ছা দর্শক, এই ভিডিও দেখে যারা আসবেন জয়িতা ফাউন্ডেশনে আপুর এই ইয়েতে আপনারা নিশ্চয়ই একটা সম্মান পাবেন।
সবার জন্য, আমার সবাই কাস্টমার আমার এক।
হ্যাঁ, আপুর কাছ থেকে। চমৎকার সুন্দর সুন্দর জামা এখানে। ধন্যবাদ আপু। এখানে আরেকটা সুন্দর, এটা কি জামা আপু?
এটা কাঁথা, সুন্দর, তাই তো বলি, এত সুন্দর। তো পুরোটাই হাতের কাজ, পুরোটা হাতের কাজ। যে চমৎকার সুন্দর কাঁথা, এটা দেখবো, দেখে যাব। আপু একটু দেখানো যাবে? একটু দেখবো দর্শক, চমৎকার সুন্দর কাঁথা। এটা কয় ফিট কয় ফিট?
5 7 6 হাত, হাত
5 হাত 6 হাত, 5 হাত 6 হাত কাঁথা, খুব সুন্দর। ডিজাইন গুলো দেখুন দর্শক, এত চমৎকার, খুবই সুন্দর, চমৎকার। এটা কত পড়বে প্রাইস?
12,000।
12,000। এটা কি, মানে কি ডিজাইন? নকশি কাঁথা নাকি? নকশি কাঁথা ডিজাইন। 12,000, মানে কালোর উপরে এটা সোনালী, কালোর উপরে গোল্ডেন কাজ করা, ব্ল্যাক এন্ড গোল্ডেন, চমৎকার কাজ, 12,000 টাকা।
সোনালি গোল্ডেন।
আপনার কাছে সব কাঁথা,
হ্যাঁ, কাঁথা আছে,
কাঁথার বেডশিট। বেডশিট দেখি একটু,
ব্লকের আছে, এমব্রয়ডারি আছে, নকশি আছে।
ব্লকের এমব্রয়ডারি, একটা ব্লক আর একটা এমব্রয়ডারি দেখি আপু।
লাল দেখাবো?
লালটা দেখি, এই লালটা, এটা কি ব্লকের? ব্লকের লাল, চমৎকার সুন্দর। এগুলা সব 5 হাত 6 হাত,
হ্যাঁ, এগুলো সব আপনার 7.5 8.5।
7.5 8.5 ফিট। দেখুন দর্শক, কত সুন্দর, কত সুন্দর লালের মধ্যে। এটা কত করে প্রাইস আপু? 1500, 1500 টাকা প্রাইস। ওকে, thank you আপু। আরেকটা দেখি আপনার এমনি ডিজাইনের মধ্যে হাতের কাজ করা
এটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি, একটু দেখি। এটা এটা ইয়ে গোল্ডেন, এটা সাদা। ও, সাদার মধ্যে, সাদার মধ্যে এমব্রয়ডারি, এত সুন্দর লাগছে দর্শক, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটু দেখবো এটা কত পড়বে প্রাইস আপু? 1800 টাকা। চমৎকার সুন্দর সব কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি করা। 1800 আপনাদের মানে বিক্রির দাম, বিক্রির দাম। Thank you আপু, thank you, thank you. নকশি কাঁথা, চমৎকার সুন্দর সুন্দর কাঁথা দেখতে পাচ্ছেন। এই পাশেও দেখাই আপনাদেরকে, এই পাশেও আছে অনেক সুন্দর সুন্দর জামা, জামার অভাব নাই,
যদি আসেন দেখা হয় তাহলে করুন। হ্যাঁ।
জামার অভাব নাই, সুন্দর সুন্দর জামা। দর্শক দেখেন আপনার কোটিও আছে এখানে, পেছনে কোটিও আছে, কাঁথা আছে, নকশি কাঁথা, হ্যাঁ দেখতেছি আপা। বেডশিট, এমব্রয়ডারি চাদর, হ্যাঁ। ও একটা বেডশিট দেখা হয় না, একটা বেডশিট দেখে যাই আপু, একটা বেডশিট দেখেন, একটা বেডশিট দেখে যাই। এগুলো কি বেডশিট? এগুলো তো কাঁথা, কাঁথা।
কাঁথা কি বেশি? এটা বেশি দেখবেন?
একটা বেডশিট দেখি মানে কেমন দাম।
এইগুলো বেডশিট না? এগুলো কত দাম?
এগুলি 1800 টাকা, 1500 দেওয়া যায়।
1800 টাকা, 1500 দেওয়া যাবে। সুন্দর সুন্দর, চমৎকার সুন্দর বেডশিট গুলো। তো দর্শক, জয়িতা ফাউন্ডেশন আপনারা দেখলেন, চমৎকার সুন্দর সুন্দর সব কাপড় জয়িতা ফাউন্ডেশন। আপনাদেরকে জয়িতা ফাউন্ডেশনের এটা দেখাই। এই হচ্ছে জয়িতা ফাউন্ডেশন, সুন্দর। গতবার ওনারা মেলায় ফার্স্ট হয়েছিল, এইবারও ইনশাল্লাহ দেখা যাক। তো চমৎকার সুন্দর শোরুম। আর একটু আপনাদেরকে দেখাবো এখানে, এই পাশেও আছে, এই পাশেও দেখুন, একটু দেখাই। আপু আসসালামু আলাইকুম, আপনাদের নিজস্ব প্রোডাক্ট?
জি,
একটু দামগুলা যদি বলতেন। আর এই মানে জামার এটা কি কাপড়?
এটা কটনের মধ্যে এমব্রয়ডারি করা,
কটনের মধ্যে, এমব্রয়ডারি করা কটনের মধ্যে। এটা কি three piece?
না one
One piece. One piece দাম কত পড়বে?
950।
950।
শোরুমে এগুলো দিচ্ছে 1150।
শোরুমে 1150, আপনারা ডিসকাউন্ট করে 250 টাকা কমে দিচ্ছেন, 950।
জি, আমরা এখানে ডিসকাউন্ট
আচ্ছা, আর কি কি আছে দেখি একটু। থ্রি পিস, এটা লালের মধ্যে, পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালার, এটা 2500 টাকা।
Single piece.
Three piece, three piece 2500 টাকা।
শাড়ি
সুন্দর শাড়ি, শাড়িগুলো কত?
এক একটা এক এক প্রাইস।
এই সবুজটা
এটা ওটা হচ্ছে 3000 করে পড়বে, কিন্তু আমরা ডিসকাউন্ট 2500 করে দিচ্ছি।
2500 করে দিচ্ছেন সবুজ, এটা 1800 ডিসকাউন্টে।
আর এটা 1800 পড়বে।
আচ্ছা, ডিসকাউন্ট শাড়ি আছে। মূলত জামাতেই মানে আকর্ষণ বেশি থাকে এখানে। ওয়ান পিস গুলা কেমন? একটু আরেকটু, আমি এখানে থ্রি পিস দেখেছি, আরো দুটো ওয়ান পিস যদি আমাকে দেখান একটু।
সেম, এটা একটা কালার
এটা কত পড়বে? এটাও কি 900?
সেম প্রাইস
900, সবগুলোই 900। 950 নাকি 900?
950। 50 টাকা লেস করে দিতে হয়।
950। আচ্ছা, 50 টাকা লেস করে দিবেন ওনারা, 900 টাকাই। সুন্দর সুন্দর ডিজাইন, সব ওয়ান পিস 900 করে। সুন্দর সুন্দর। এখানে একটা পকেট আছে, একটা বাম পাশে একটা পকেট আছে। সুন্দর ওয়ান পিস গুলা 950, 950। আর ওই পাশেও থ্রি পিস আছে না? এই পাশে একটু থ্রি পিস গুলো দেখি একটু। আসসালামু আলাইকুম আপু, একটু থ্রি পিস গুলো যদি একটু দেখতাম দাম।
থ্রি পিস, এই যে এগুলো হচ্ছে কি অ্যাপ্লিকেশন পিস হবে।
অ্যাপ্লিকের,
হ্যাঁ, এগুলো হবে হচ্ছে কি সুতার কাজের। এটা দেখি
আচ্ছা অ্যাপ্লিকের একটা আমাকে একটু থ্রি পিস দেখান, অ্যাপ্লিকের, যে আপুও দেখবে। অ্যাপ্লিকের থ্রি পিস
এটা হচ্ছে অরবিন্দ ভয়েলের মধ্যে।
অরবিন্দ বয়েলের মধ্যে। এগুলো কি হাতের কাজ? সব হাতের কাজ করা। এটা থ্রি পিসের, এই হচ্ছে দোপাট্টাটা, ওড়নাটা
ওড়নাটার মধ্যে চারিদিকে পাইপিং করা নাকি
চারিদিকে পাইপিং করা আছে ওড়নার মধ্যে।
আর এটার মধ্যে কালার হবে।
এইটা হচ্ছে কালো আছে, কালো আছে, একটু দেখছেন, চমৎকার সুন্দর সুন্দর।
আমরা চাইলে পারবেন কোনটাই কালোটা বলেন। শাড়ি নাই, ঠিক আছে, তারপরে বলেন একটা হাতের কাজের ড্রেস দেখেন, এই যে আমরা তো ভয়েল কাপড় কিনে যে কাজ নিজেরা করি, এগুলো সম্পূর্ণ আমাদের কর্মীরা কাজ করে।
আমরা একটু দামটা জেনে নিব। হ্যাঁ আপনি
আর অন্যটা আমাদের কাজ
500 টাকা করে রাখা যাবে? 500 করে?
না,
আচ্ছা, আপনাদের বিক্রির প্রাইসটা কত আপু?
আমাদের এটা বিক্রি প্রাইস পড়বে 1500।
1500 টাকা থ্রি পিস, থ্রি পিস 1500 টাকা বিক্রির প্রাইস। দর্শক সুন্দর সুন্দর থ্রি পিস আছে এখানে, থ্রি পিস, ওয়ান পিস। তারপর আপনাদেরকে দেখালাম চাদর দেখালাম, তারপর কাঁথা দেখালাম, চমৎকার সুন্দর সুন্দর সব জিনিস। তো যারাই আসবেন মেলায় আশা করি ঘুরে যাবেন। জয়িতা ফাউন্ডেশন।
বিভিন্ন
চাহিদা কেমন আপু? ওয়ান পিসের চাহিদা নাকি থ্রি পিসের চাহিদা?
দুইটাই চাহিদা আছে, ওয়ান পিসেরও আছে, থ্রি পিসেরও আছে। যারা স্টুডেন্ট বা বাসায় পড়ার জন্য অনেক হচ্ছে ওয়ান পিস গুলো নেয় পার্টিতে বা বাহিরে কোথাও পরে গেলে ওগুলোর জন্য three piece, three piece.
থ্রি পিসের চাহিদা আছে, Three piece নেই।
হ্যাঁ,
একটু থ্রি পিসের দামগুলো একটু দেখি।
থ্রি পিস তো আমাদের হচ্ছে 3000 আছে, 3500 আছে।
3000, 3000 3500 গুলার একটু দেখি, দুইটা দেখালেই হবে আমাদেরকে। 3000 3500 গুলো একটু কোয়ালিটি গুলো দেখি আমরা।
এই যে এগুলো হবে, এগুলো হাতের কাজ করা।
এগুলো আপনাদের নিজেদের কাজ করা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ হাতে গুজরাটি কাজ করা।
গুজরাটি কাজ করা। এটা 3000, 3500 টাকা।
3500।
এটা 3500 টাকা। আর ডিসকাউন্টের ব্যাপারটা আমি পরে জানাচ্ছি আপনাদেরকে দর্শক, আপনাদের সাথে কথা বলে। এটা 3500 টাকা, এটা থ্রি পিস।
হ্যাঁ
এটার সাথে মানে পায়জামা আর ইয়ে কি একই কালার?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা,
ওড়নাটা হলো আবার কাজ করা। আচ্ছা, সেলোয়ারটা এক কালার, এক কালার সাদার উপরে।
আর এটা হচ্ছে সালোয়ারটা এক কালার প্লেন হবে সাদা।
আচ্ছা, আর ইয়েটা দেখে আর 3000 টাকা,
3000 হচ্ছে, যেমন এগুলো হচ্ছে 3000 করে, এগুলো 3500 করে আছে।
এগুলো 3000 করে, 3500 করে। আর এইগুলোর উপরে 3000।
এটা 3000, মানে ভ্যারাইটি আছে আমাদের।
ভ্যারাইটিস আছে। আচ্ছা, কোনো ডিসকাউন্ট কিছু আছে কিনা যদি একটু দর্শকদের বলে দেন।
হ্যাঁ, মেলা উপলক্ষে অবশ্যই একটু ডিসকাউন্ট আছে, যারা আসবে কিনতে তাদেরকে অবশ্যই আমরা মেলা উপলক্ষে একটু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা দর্শক, আমার চ্যানেলের নাম হচ্ছে অবাক দুনিয়া।
সবাই তো হচ্ছে
অবাক দুনিয়া থেকে যদি কেউ আসে একটু ডিসকাউন্ট করে দিন।
আচ্ছা।
দর্শক, আপনারা যারা আসবেন জয়িতা ফাউন্ডেশন ঘুরে যাবেন। জয়িতা ফাউন্ডেশনের প্রোডাক্টগুলো গতবার ওনারা মানে ফার্স্ট হয়েছিল মেলায়, এবারও এসছেন, এবারও একটু দেখা যাক কি হয়।